হ্যালো এভরিওয়ান, আমি মৌমি আর তোমরা দেখছো Business life. Business লাইফের পক্ষ থেকে নতুন আরো একটি ভ্লগে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মনটা খারাপ আছে, তার রিজন আমি তোমাদের কাউকেই জানাবো না। তবে আমি মন খারাপের মধ্যেও হাসতে পারি, সবকিছু করতে পারি, তো সেটাই করছি। আশা করছি সকলে ভালো আছো, সকলে সুস্থতা কামনা করে বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরো একটি ব্লগ শুরু করতে চলেছি। আর আমার ব্যাকগ্রাউন্ডে যে তোমরা আওয়াজটা পাচ্ছ সেটা হচ্ছে বৃষ্টি। দু হাজার পঁচিশের প্রথম বৃষ্টি আজকে শুরু হলো। আজকে আজকের দিনে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছে আমি ভীষণ জোরে ব্লগ করছি। এত জোর আমি কখনোই কথা বলি না, কিন্তু বাধ্য হচ্ছি, কারণ তোমরা তো শুনতে পাবে না। আর এখন আমার সাথে কি ঘটছে সেগুলো দেখো। আমি এখন সাড়ে এগারোটা বাজে, কিন্তু দেখো আমি ঘরে লাইট জ্বালিয়ে এই যে দরজা বন্ধ করে ঘরে রয়েছি। আর দোকানটার কি পরিস্থিতি একবার তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, কালকে আমাদের ওই যেখানে সাইকেল রাখা রয়েছে ওই পাকাটা কালকে হয়েছে, আর আজকে আমি এখন ভিডিও বানাতে চলে এসেছি। তো ওই পাকাটাই দেখো সবেমাত্র, জানি না সব খুলে চলে যাবে কি সিমেন্ট বালি, কিন্তু এরকম বাজে পরিস্থিতি আর এত বৃষ্টি হয়েছে। আমি কালকেই দীপককে অনেক কথা শুনিয়েছি এই গাছের গোড়ায় জল জমা নিয়ে, কিন্তু আজকে সেই এত জল জমে গেছে, গাছগুলো মনে হয় আর থাকবে না। তো গাছগুলোর কিছু হলে আমার ভীষণ কষ্ট হয়। যাই হোক, কতটা করে বৃষ্টি হচ্ছে দেখো, মাত্র দশ মিনিট বৃষ্টি হয়েছে, তার মধ্যে এত জল জমে গেছে। আর দেখো পুরোটা কি অবস্থা, বাথরুমে একজন স্নান করছে আর সেই একজন হাত বাড়িয়ে বৃষ্টিতে ভেজার চেষ্টা করছে। এখানে দেখো আমার ঘরে পুরো জল ঢুকে গেছে। দেখো এখানে জল ঢুকেছে, কারণ হচ্ছে পশ্চিমে জল, মানে এদিক থেকে জলটা এরকম আসছে, তো আমার পাল্লাটা পুরো ভিজে গেছে। এখানে সবজির ঝুড়িটাও একদম ভিজে গেছে। এখানে দেখো প্রচন্ড বাজে অবস্থা, কি করবো আমি জানি না। দেখো এগুলো সব ভিজে গেছে। এটা একটা কাস্টমারের গাজর ছিল, কাস্টমারের গাজর ভিজে গেছে। চিনির ঢাকনাটা আমরা দিয়ে রাখি, দীপক বলে খুলে রাখতে, আমি তারপরেও দিয়ে রাখি, যেহেতু প্লাস্টিকের মধ্যে চিনিটা থাকে তাই দীপক বলে খুলে রাখতে, আমি দিয়ে রাখি বলে আজকে চিনিটা বেঁচে গেল, নইলে কিন্তু বরবাদ হয়ে যেত। এখানে দেখো এইটা পুরো ভিজে গেছে, এই যে এগুলো সব ভিজে গেছে। দীপক এসে বললো যে আমি ঠিক করবো, তোমায় কিছু করতে হবে না, তুমি শুধু খাতাটা বাঁচাও। তাই খাতাটা বাঁচিয়ে আমি মুছে রেখে দিয়েছি এখানে। এখন তার জন্য দোকানটা বন্ধ, পুরো গ্রিলগুলো নষ্ট হয়ে যাবে এই জলে লেগে। আগে প্লাস্টিক দেওয়া ছিল, বাট এবারে প্লাস্টিকটা খুলে দেওয়া হয়েছে, এগুলো সব ভিজে গেছে, সবটা ভিজে গেছে। এই ফার্স্ট টাইম মনে হয় আমার দোকানের সামনের দিক থেকে জল এসে এতটা ভিজে গেল। আমরা গরীব ভাই, আমরা সব কিছুতেই সব পরিবেশেই নিজেকে মানিয়ে নিতে পারি, তো এই জলের মধ্যে পা দিয়ে বসে থাকতেও পারবো। তো বাপের বাড়িতে এর থেকেও বেশি কষ্ট করেছি, এখানে তো কিছুই না, ভগবানের আশীর্বাদে এখানে মোটামুটি ভালোই আছি। তবে এই একটু একটু বৃষ্টির জন্য সমস্যা হয়। আর আমার এই ঘরটা যে করেছি, এই ঘরে এখানে মানে নিচে বর্ষাকালে এত জল উঠলো, আজকে বৃষ্টি হলো তো মোটামুটি দু তিন দিন যদি মেঘ করে তাহলে তোমরা দেখতে পাবে ঘরের মেঝেতে সবসময় জল স্যাঁত স্যাঁত করছে। তো এই জলগুলো পায়ে লাগলে আমার অ্যালার্জি শুরু হয়ে যায়, মানে ইচিং শুরু হয়ে যায়, এসব হয়।
আর আজকে দীপকের বাজারে যাওয়ার কথা ছিল, কিছু মালপত্র আনতে হবে, জানি না যেতে পারবে কি। আমি যেতে বারণ করবো, তার কারণ হচ্ছে ওর ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে জ্বর রয়েছে, আমারও ঠান্ডা লেগে জ্বর, গলাটা ব্যথা, শরীরটা ভালো না। তবে ওরও তাই, সকালবেলা জ্বর থাকার সত্ত্বেও আজকে মার্কেটে গিয়েছিল, সবজি তুলেছে, সবজি প্রচুর ফিরে এসছে, কারণ এগারোটা বাজে, এগারোটার সময় ও ফিরে আসলো। ও যদি আর এক ঘন্টা ঘুরতো সবকটা সবজি মোটামুটি বিক্রি হয়ে যেত। এখন স্নান করে আসছে, আমি স্নান করে এসেছি, মাথাটা এখনো চুলটা চিরুনি করিনি, চিরুনি করবো একটু পরে ওই ঘরে গিয়ে, মানে একবারে ভাবছি দুপুরের খাওয়াটা এই ঘর থেকে সেরে নিয়ে তারপর ওই ঘরে যাবো। এবার এখানে তো এক ঘন্টা লাগবে আমার দোকানের এখানটা গোছাতে, জলগুলো মুছে শুকনো করে তারপর যেতে, নাহলে তো সবকিছু নষ্ট হয়ে যাবে। দীপক বললো তুমি হাত দিও না, আমি আসি তারপর দুজনে মিলে করবো, কারণ আমি এই কম্পিউটার পাল্লা তো, এই পাল্লাটার আমি ঠিক কিভাবে কি ধরতে হবে না করতে আমি কিছু বুঝতে পারি না, তো বাই চান্স যদি কোনো গন্ডগোল করে দিই সেজন্য ও বললো করবো। এখনো চার্জে রয়েছে, তো যেহেতু খুব জোরে মেঘ ডাকছে না তাই চার্জ থেকে এটা খুলছি না। তো আজকে এটাই দেখানোর ছিল যে বৃষ্টি হলে আমাদের কি পরিস্থিতি হয় দেখো। আর এই দোকানের সমস্ত জিনিস ভিজে যায়, আর আজকে এতটাই ভিজলো, এর আগে কখনো এতটা ভিজনি। এর আগে না এই সাইড দিয়ে যে এই পাঁচিলটা দেওয়া রয়েছে না, এই পাঁচিলের কোনা দিয়ে আগে এই যে এই কোনাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচিল কিন্তু পুরোটা নেই, উপরটা টিন আছে, টিন আর পাঁচিলের মিডিলে ওইটা পুরো নষ্ট, মানে একটু একটু নষ্ট হয়ে গেছিল বলে ওখান দিয়ে জল আসতো। তারপরে সিমেন্ট বালি দিয়ে ওখানটা আবার ঠিক করা হয়েছে। তারপর এখন এই সামনে দিয়ে যেহেতু আজকে পশ্চিম দিক থেকে হাওয়াটা এসছে, আর পশ্চিমের দিক থেকেই বৃষ্টিটা আসছে বলেই, মানে বৃষ্টিটা ঠিক এরকম ভাবে নেমে এসছে বলেই আমি যেই পজিশনে বসে আছি এদিকটাই পুরো আমি বসে থাকলে ভিজেই যেতাম। আর আমি সেই সময় বুবুকে স্নান করাচ্ছিলাম, কারণ বৃষ্টির জল মাথায় পড়লে ওরও ঠান্ডা লাগবে, ও ভগবানের আশীর্বাদে একটু সুস্থ আছে, ও অসুস্থ হয়ে যাবে। তো চলো আজকে এটাই দেখানোর ছিল, আর কি বলবো। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমাবো, আর ভিডিও করার মতো কোনো ইচ্ছা নেই, তারপরেও দিচ্ছি কারণ রিচ এঙ্গেজমেন্ট সবটা কমে যাবে সেই কারণে। আর এই ফার্স্ট টাইম আমি এত চিৎকার করে করে এগুলো করছি, আর চিৎকার চেঁচামেচি ভালো লাগে না, বাধ্য হয়ে করতে হয়।